আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। বন্ধুরা, রমজান মাসের আজকে ছাব্বিশে রমজান চলতেছে। ছাব্বিশে রমজানের দুপুরবেলা আমরা চলে আসছি উল্লাপাড়া বাজারে কিছু রমজানের উপহার সামগ্রী কেনার জন্য। আজ আমরা একটি প্যাকেট সংগ্রহ করব, বেশ বড় আকৃতির প্যাকেট হবে এবং এই প্যাকেটটি রমজানের উপহার হিসেবে আমরা একজন অসহায় মানুষের পরিবারে পৌঁছে দিয়ে আসবো। বন্ধুরা, আজকে যে প্যাকেটটি আমরা সংগ্রহ করতে যাচ্ছি ঈদ উপহার হিসেবে, এই প্যাকেটটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ঢাকারই একজন বাসিন্দা, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। ওনার সহযোগিতাতে একটি পরিবারের জন্য আমরা এক মাসের বাজার সদাই সংগ্রহ করব তাকে উপহার দেওয়ার জন্য। প্রথমে কিনতে হবে আমাদেরকে পঞ্চাশ কেজির এক বস্তা চাউল। ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
আপনিও কি চাউল পাইকারি বিক্রি করেন?
যে পাইকারি হয়েছে
বসেন। কি কি চাউল রাখছেন আজকে?
চাউল আছে হলো উনত্রিশ, আর আছে হলো রঞ্জিত,
শুধুই উনত্রিশ। রঞ্জিত এটা কোথাকার কি চাউল?
এটা বগুড়া চাউল, যে এটা এটা রঞ্জিত।
এটা
হ্যাঁ,
রঞ্জিত তো একটা ব্র্যান্ড, এটা কি চাউল? বাইশ না উনত্রিশ?
না না রঞ্জিত। আর এটা হলো উনত্রিশ, এটা উনত্রিশ, খুব ভালো চাউল, বাছাই চাউল।
এটা উনত্রিশ। বাছাই চাউল, ভাঙা ভাঙা বেশি মনে হচ্ছে।
জি না, ভাঙা নাই, ভাঙাবে না, না ওটা না হলে আরেকটা দেখাই, অসুবিধা নেই, চাউল আছে।
ভাঙা না? কত করে বস্তা ধরবেন? আচ্ছা, কত করে বস্তা দিবেন এটা?
এটা হলো বলে সাতাশশো টাকা বস্তা, পঞ্চাশ কেজি।
সাতাশশো টাকা বস্তা, পঞ্চাশ কেজি। দাম একটু বাড়ছে নাকি?
না বাড়ে নাই,
ওরকমই আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমাদেরকে এক বস্তা পঞ্চাশ কেজি চাউল দেন।
বাড়ে নাই। বুঝলেন,
আঙ্গুর কত করে নিছে?
আঙুলি যে তিনশো টাকা কেজি,
ইস, রসালো ফল কিনছে মামা আঙ্গুর,
এটা কমে দিছে, আরো দশটা কম দিছে।
কিন্তু রোজার দিন খাওয়া তো গেল না, না হলে তো খেতাম।
আচ্ছা জি, ডিম নিয়েছে দুইশো সত্তর টাকা,
ডিমও কিনছেন এক কেজ, ডিম কত নিছে? দুশো সত্তর। ডিমের দাম তাহলে অনেক কমে গেছে, রোজার পরেই বেড়ে যাবে।
এটা কমছে।
বিসমিল্লাহ, আমরা বাজার শুরু করলাম। আমার কাছ থেকে আমরা চাউল নিলাম প্রথমে। বিসমিল্লাহ। না, মুদিখানার দোকানে আসছি বাকি বাজার সদাই করার জন্য। মোজাম্মেল ভাই আছেন? কি সে ভাই এটা লাচ্ছা কোথাকার?
আচ্ছা, এই দোকানে
ও, লোকাল বগুড়ার লাচ্ছা এটা। আপনার কাছেও আছে এটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, লাচ্চা আমার কাছে আছে।
এইটাই বগুড়ার না ভাই?
এটা বগুড়া, এটা বগুড়া।
এটা কত করে বিক্রি হবে
ওটা একশো তিরিশ টাকা কেজি, কেজি
কেজি? কেজি এটাও একশো তিরিশ টাকা।
ওটা একশো বিশ টাকা।
এটার দাম কম কেন?
ওটা যে সাদা লাচ্চা, ওটা ভুনো লাচ্চা।
দাম কম বেশি আছে।
কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
ভাই কিছু বাজার সদাই লাগতো, আমরা একজন অসহায় মানুষকে উপহার দিব আজকে। আপনি আমাদেরকে দিবেন ডাউল, মসুর ডাউল একদম ভালো, যেটা ঢাকা সুপার, তিন কেজি, তিন কেজি।
মুসুর ডাউল, মুসুর ডাউল তিন কেজি,
সয়াবিন তেল রমজান মাস পাঁচ কেজি দেন, ঈদের ব্যাপার আছে, একটু পাঁচ লিটারই দেন, বড় দেখে দেন।
সয়াবিন তেল পাঁচ লিটার,
তারপরে এটা দিবেন হচ্ছে আপনার পোলার চাউল, পোলার চাউল লাগবে ঈদে, একটু পোলার চাউল দিয়ে পোলাও রান্না করে খাবে।
পোলার চাউল
এটা তো ভাতের চাউল,
এটা না, এটা না, হ্যাঁ ভাতের চাউল, পোলার চাউল ভালোটাই দেবো দুই কেজি।
পোলার চাউল ভালোটা দিবেন কিন্তু ভাই, দুই কেজি দেন। সেমাই দেন, লাচ্ছা
সেমাই দিলাম হলো কুলসুম সেমাই ভালোটা দিলাম দুই প্যাকেট।
দেন, কুলসুম দেন, দুই প্যাকেট দেন। আর বনফুল লাচ্ছা সেমাই দেন
বনফুল হলো আপনার দুই প্যাকেট,
দুই প্যাকেট। গুঁড়া দুধের প্যাকেট দেন।
দুধ এক প্যাকেট,
হুম, সব কিছু রান্না করবে, সেমাই চিনি, চিনি লাগবে, চিনি দেন,
সেমাই তো হ্যাঁ চিনি লাগবে, চিনি এক কেজি দিলাম।
দিয়ে দেন। আর একটু আটা দিয়ে দেন, বাড়িতে আটা থাকলে একবেলা আটা দুই কেজি দিলেই হবে।
আটা কয় কেজি ভাই আটা? ঠিক আছে, আটা দুই কেজি।
এটা দিয়ে আমাদেরকে একটা প্যাকেট করে দেন। বন্ধুরা, আমরা ভাইয়ের এখানে চলে আসছি। বেশ গরম, গরমে ঘুরতে ঘুরতে রোজা রেখে আমাদের ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু আর মাত্র কয়েকটা দিন একটু কষ্ট করতে হবে, যার জন্য আমরা চলে আসলাম। আমাদের এক ভাই ঢাকাতে থাকেন, উনি আজকে একজন অসহায় মানুষজনের জন্য সারা মাসের খাবার বাবদ কিছু উপহার সামগ্রী পাঠিয়েছেন। সেই সঙ্গে আমরা বেশ কিছুদিন পূর্বে একজন অসহায় মহিলার বাড়িতে গিয়েছিলাম দুটি ছাগল উপহার দেওয়ার জন্য। ওনার পুত্রবধূ ক্যান্সার আক্রান্ত, ব্লাড ক্যান্সারের রোগী। তো সেই মহিলাকে ভাইজান দশ হাজার টাকা উপহার দিয়েছেন তার চিকিৎসা খরচ বাবদ। আমরা সেই টাকাটাও ওনার হাতে যেয়ে পৌঁছানোর চেষ্টা করব। কাজে আমাদেরকে বেশ সময় অতিবাহিত করতে হবে। প্রথমে যে খাবারগুলো পৌঁছাতে হবে, শুকনা খাবার, তারপরে আবার যেতে হবে আর এক গ্রামে, দূরের বেশ দূরের একটা গ্রাম, সেখানে যে ওই মহিলাকে ওনার চিকিৎসার জন্য কিছু অর্থ সহায়তা প্রদান করতে হবে। আমরা তাড়াতাড়ি এখানে কাজ শেষ করে বের হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ তোমার মাল আছে।
ভাইয়ের কাছে বিল দিয়ে দেই, বাইশশো আটচল্লিশ। এই নেন, সব মালপত্র দিয়ে দিচ্ছেন, আপনি তো গাড়িতে উঠাই দিলেন।
জি ভাই,
আচ্ছা, মোজাম্মেল ভাই সব গাড়িতে তুলে দিচ্ছে। এখন আমাদেরকে বিদায় নিতে হবে ভাইয়ের কাছ থেকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এবার যাবো আমরা অন্য অন্য বাজার সদাইগুলো সম্পন্ন করতে।
অল্প কিছু মশলাপাতি আমাদের লাগবে। পেঁয়াজ কত করে দিচ্ছ ভাইয়া?
পেঁয়াজ বর্তমান পঁচপান্ন হয়ে গেছে ভাইয়া।
আর দাম বাড়াই দিচ্ছ আবার দশ টাকা কেজিতে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, আমাদেরকে পেঁয়াজ দাও দুই কেজি। ঈদের জন্য পেঁয়াজের দাম বাড়লো,
ঈদের জন্য পেঁয়াজের দাম বাড়লো ভাইয়া। আমদানি এখন বর্তমানে একটু কম, মানে বাজারের চাহিদাটা অনেক বেশি।
ঠিক আছে। আদা, আদা কত করে?
ওরা দেশিটা দেবে, ওরা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান। দেশি আদা কই?
ওই সামনে ভাইয়া
এটা কত করে?
দুইশো ষাট টাকা কেজি ভাইয়া।
এটাও দাম বাড়ছে।
ওটার দাম বাড়ছে, এটার দামই এখন দুইশো বিশ চল্লিশ, দুইশো বিশ চল্লিশ।
হাফ কেজি আদা দিও আমাদেরকে। রসুন কত করে এটা?
দেশিটা দেই ভাইয়া।
দেশি? হ্যাঁ দেশি তো অবশ্য বড় বড় ঝুনা ঝুনা হয়ে গেছে না?
হ্যাঁ, দেশি হচ্ছে একশো ষাট ভাইয়া।
কত করে? একশো ষাট।
জি ভাইয়া,
দাও হাফ কেজি রসুন দিয়ে দাও। কাঁচামরিচ কত করে?
পঞ্চাশ টাকা কেজি ভাইয়া। কাঁচার দামটা আগের দামের মতোই আছে।
পঞ্চাশ টাকা। আচ্ছা, হাফ কেজি কাঁচামরিচ দাও। আলু আছে তোমার কাছে?
জি ভাইয়া, আলু আছে।
দুই রকমই দেশি।
জি ভাইয়া, দেশি, তারপরে কাবিলা যেটা
এটা কত করে? ফলেন
চল্লিশ ভাইয়া, চল্লিশ।
চল্লিশ, মানে দাম বাড়ছে আর কমে নাই, চল্লিশ টাকা।
না ভাইয়া,
তিন কেজি আলু দাও।
আর কি ভাইয়া?
না আর কিছু না, হিসাব করো। প্রচন্ড রোদ আজকে, তাপমাত্রা ভীষণ হাই, এর ভিতর দুপুরবেলা বাজার করাটা বেশ কষ্টকর হয়ে যাচ্ছে। তারপর আবার নিয়ে যেতে হবে এগুলো বাজার সদাই একজন মানুষকে পৌঁছাতে হবে, তারপরেও আরো দূরে আর একটা গ্রামে যেতে হবে একজন অসহায় মহিলাকে, ক্যান্সার রোগী, তাকে সাহায্য পৌঁছে দিতে। কত আসছে ভাইয়া?
একশো সত্তর।
কেন রুস্তম ভাই, মুরগি আছে?
আর মুরগি তো আছে, দাম আল্লাহ বাড়তি।
আমি কম দামে বিক্রি করে দিলাম, আপনি বেশি দামে বিক্রি করতেছেন। কত করে?
সোনালি হইলো তিনশো বিশ, লেয়ার তিনশো তিরিশ, ব্রয়লার হচ্ছে দুইশো বিশ।
ব্রয়লারের দাম বাড়ছে, এটাও দাম বাড়ছে, ওটাও বাড়ছে, আরো বাড়বে।
হ্যাঁ, ব্রয়লার সবই বাড়ছে, ওটাও বাড়ছে, আরো বাড়বি মনে হয়। দিন যেতেছে দশ টাকা কেজি বাড়তেছে।
প্রতিদিন দশ টাকা করে বাড়াই দিচ্ছেন। বাড়ান, আর কি করার, আমাদেরকে তো কিনতে হবে। একটা বড় দেখে ব্রয়লার দেন।
আরে বড় দা ব্রয়লার ধরো।
রুস্তম ভাই,
তাহলে ওজন কত হয়েছে? চারশো উনত্রিশ হয়, বিশ টাকা।
সব মুরগির দাম ঈদ উপলক্ষে বেড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, সবাইকে কেনাকাটাও করতে হচ্ছে। আজিম, সব উঠেছে, চলো যাই। মামা ওঠেন, রোদের ভিতর ঘুরে আসি। রোদ উঠছে মাথার উপর একদম, চান্দি মান্দি ফাটায় ফেলতেছে।
আগে যা।
বন্ধুরা, আমরা চলে আসছি সমস্ত উপহার নিয়ে, কিন্তু অনেক ভিতরে, প্রত্যন্ত এলাকার ভিতরে অনেক সংকীর্ণ রাস্তা, গাড়ি ঢুকবে না, ভ্যান ঢুকবে না, আমাদেরকে হেঁটে সমস্ত মালপত্র মাথায় নিয়ে ওনার বাড়িতে পৌঁছাতে হবে। চলে আসছি আমরা রাজাক ভাইয়ের বাড়িতে, এটাই ওনার বাড়ি। এখন ওনার হাতে আমরা ওনার এই উপহারগুলি তুলে দিব। আসসালামু আলাইকুম রাজাক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বল লাগছে ভাই, একেবারে
এটাই বাড়ি না আপনার? আপনি তো শারীরিকভাবে অসুস্থ, কি হয়েছিল?
অসুস্থ। আর প্রথম আমি কত জায়গায় ডাক্তার কাছে গেলাম, খালি কিডনির সমস্যা, হাড়ে বাড়তি, পানি বাড়তি।
হুম, পরে কি স্ট্রোক করছে নাকি?
পরে অরিষ্ট বাস্তির বিয়ে হলো, তার বৃষ্টির ভিতরে কিসের লেগে আইসি, এরা খোয়া পাইছে, পার হাতে পাইছে, হেন তো আমার কথা লড়ছার
হুম, আচ্ছা, এখন কি করতেছেন?
হানে কিছু করতেছেন না। হানে করে জাল বলে বেশি দুশো আড়াইশো এইবার হয়
ঝালমুড়ি বিক্রি করেন, কোথায় বিক্রি করেন?
এই স্কুল মাঠে, তাছাড়া বাইরে আমি যাই না।
দূরে কোথাও যেতে পারেন না, কাজকর্ম করতে পারেন না।
না এ ধরেন না, পানি মানি লাগে হাত পা ফুলে গেছে, দেন না এই রোগ দিচ্ছে।
হুম, ও, ছেলে মেয়ে কয়জন আপনার?
আল্লাহ আপনার দুইটা মেয়ে খালি।
মেয়েদের কি পড়ালেখা করতেছে মেয়েরা, না বিয়ে শাদী দিচ্ছেন?
না না, একটা বিয়ে সেরে দেয়নি। বড়া বড়া যা কাপসাপ করছে মাসে সাত হাজার বেতন পায়, ও তিন হাজার খায়, আর চার হাজারটা আমাকে দেয়।
হুম, আচ্ছা। আর
যা দেয় চাল মাল কিনে আমি যে করে খাই।
আর ছোটটা
আর ছোটটা পড়তে খন্দকার স্কুলে পড়তে, তাও তাও কিছু টেয়ার দেয় আর কিছু সাহায্য বাহ্য করে আমি চালাই।
স্কুলে পড়ালেখা করে। আচ্ছা, তো আমাদের এক ভাই ঢাকা থাকেন, উনি আপনাদের জন্য কিছু ঈদের উপহার সামগ্রী আপনাদের জন্য দিচ্ছেন আমাদের কাছে। আমরা আপনাদের জন্য পোলার চাল, তেল, চাউল, এক মাসের যা যা বাজার সেগুলো আনছি, চিনি, এগুলো ঈদের দিন আপনারা পরিবারের সাথে খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলু আছে, একটা মুরগিও আছে, ঈদের দিন সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবেন ভালো।
আলহামদুলিল্লাহ,
আর ভাইয়ের জন্য, ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর ভাই আপনার ছোট মেয়ের জন্য ঈদে একটা পোশাক কিনে দিয়েন, হ্যাঁ? আর সবাই মিলে ঈদের দিন রান্না করে খাওয়া দাওয়া করেন, আমাদের জন্য দোয়া রাখেন।
আলহামদুলিল্লাহ, আচ্ছা, আলহামদুলিল্লাহ,
বন্ধুরা, ভাইয়ের উপহারের সমস্ত উপহার সামগ্রী নিয়ে আমরা রাজ্জাক ভাইয়ের কাছে এসেছিলাম। উনি বেশ অসুস্থ, স্ট্রোক করে মানে কাজকর্ম তেমন একটা করতে পারেন না, পরিবারের অবস্থা দেখতেই পাচ্ছেন, বাড়ি ঘরে ছেলেমেয়েরা লেখাপড়া করে, তো জীবন ধারণ জীবনযাপন যাই বলেন না কেন সেটা পরিচালনা করতে বেশ কষ্টের ভিতর দিন যাপন করতেছেন ওনারা। তো ভাইয়ের উপহারের উপহার সামগ্রী, ঈদের সামগ্রী উপহার যেগুলো পাঠিয়েছিলেন রাজ্জাক ভাইয়ের কাছে আমরা তুলে দিলাম। ঠিক আছে ভাইজান, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা মামাই দেখলাম শীষ বের হয়ে গেছে ধানের, তাই না? বের হয়ে গেছে, অনেক সবুজ গ্রাম। চলেন বন্ধুরা, এবার আমরা যাব সেই ভাইয়েরই কিছু অনুদান আছে, আমরা সেই অনুদানটা নিয়ে যাব সেই ক্যান্সার রোগী যে মহিলাটা দেখেছিলাম আমরা বেশ কিছুদিন পূর্বে, তার কাছে, তাকে যে আমরা নগদ অর্থ সহায়তা করব। যেহেতু তার প্রচুর টাকা পয়সার প্রয়োজন হয় চিকিৎসা বাবদ, ওনাকে নগদ টাকাটা দিলেই বেশি সুবিধা হবে। তো চলেন টাকাটা দিয়ে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অনেক আছি ভালো।
এটা কি ছেলে?
হ্যাঁ,
ছেলের বয়স কতদিন?
ছেলের বয়স এই যে ষোলো মাস।
আর এটা মেয়ে, মেয়ের বয়স কতদিন?
হ্যাঁ, এটা মেয়ের বয়স এই সাত বছর।
আচ্ছা, আপনার শাশুড়ি আম্মাকে ছাগল দিয়ে গেছিলাম, ছাগল ভালো আছে, সুস্থ আছে, খাওয়া দাওয়া করতেছে?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করতেছে। ওই ছাগল ওখানেই বেঁধে থুয়ে দিছে।
আচ্ছা, আপনার শরীর কেমন, চিকিৎসা কেমন চলতেছে?
চিকিৎসা তো দুই মাস চলতেছে, চিকিৎসা আর হতে পারতেছি না। নিজের যা ছিল বেঁচে কিনে আমি চিকিৎসা হচ্ছি।
টাকা পয়সা নাই এখন আর, অনেক খরচ নাকি চিকিৎসার?
হ্যাঁ, টাকা পয়সা নাই। হ্যাঁ, অনেক খরচ। আপনার একটা হইরে বড়ির দাম হচ্ছে তিনশো বিশ টাকা, ইমানিক্স চারশো।
জি,
আর একটা বড়ি আছে হলি হাইড্রোনিক্স পাঁচশো, ওটা হলি পনেরো টাকা পিস একটা। আর আমার পক্ষে আর সম্ভব হলো না।
ডাক্তার কোথায় দেখাইছিলেন আপনি?
ইনাতপুর দেখাচ্ছি, হ্যাঁ, আবার আপনার রংপুর দেখাচ্ছি, বগুড়া দেখাচ্ছি।
ইনায়েতপুরে।
আগে শিওর হচ্ছি যে সত্যি হয়েছে কিনা, একবার পরীক্ষা ই হয়নি।
আচ্ছা, তিন জায়গায় একই রিপোর্টই দিছে।
তা আসলে অবশ্যই হয়েছে, হ্যাঁ, একই রিপোর্ট একটাই। ধরেন পরীক্ষা হইবার গেলে আপনার বিশ হাজার টাকা নাই হওয়া যায়,
পরীক্ষা করতেই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আপনার রক্ত পরীক্ষায় হলে পাঁচটা করে।
আচ্ছা,
তারপরে যে বোন মারা একটা অপারেশন, মাজা একটা হচ্ছে, এই অপারেশন। এই
এখন তো কাজকর্ম করতেও কষ্ট হয় না, ওদের দেখাশোনা করে কে?
কাজকর্ম আমি কিছু যদি কাজ করি আমার এই হাত পা লেগে আসে, আর কোনো রকমের শক্তি নেই।
হুম,
এই যে যাও জালিরা কোলে মোলে নেয়,
জি, ওনারাই দেখাশোনা করে।
আর এই যে আর দাদিমা দিই হরে, আর ই দেখাশোনা হরে, যে যেন পায় খাওয়া দাওয়া করে, ধরেন যে সবাই ভালোবাসে, বাপ চাষা সবাই ভালোবাসে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। গত দিন আপনার কাছে, আপনার শাশুড়ি আম্মার কাছে আমরা এসেছিলাম, আপনাকে একটু ভিডিওতে তুলেছিলাম। তো আমাদের এক ভাই আপনাকে দেখে আপনার চিকিৎসার জন্য কিছু সহায়তা আমাদের কাছে পাঠিয়েছেন। তো আমরা আপনার কাছে সেই টাকাটা নিয়ে আসছি, আপনি টাকাটা নিয়ে ইনশাল্লাহ চিকিৎসা করেন। খুব বেশি আমরা এবার জোগাড় করতে পারি নাই, তারপরেও আমরা ভাইয়ের কাছ থেকে যেটা পেয়েছিলাম দশ হাজার টাকা ভাই আপনার চিকিৎসার জন্য দিয়েছে। এই নেন, ধরেন, এটা দিয়ে চিকিৎসা করেন। আর বন্ধুরা, উনি ক্যান্সার আক্রান্ত রোগী, ছোট ছোট দুইটা বাচ্চা দেখতেই পাচ্ছেন, পরিবারে আয় রোজগার তেমন একটা নাই, যা ছিল এই কঠিন চিকিৎসার পিছনে ব্যয় করে সেটাও শেষ হয়ে গেছে, নিঃস্ব অবস্থায় দিন যাপন করতেছেন। তো আপনারা যদি মনে করেন মেয়েটার জন্য, ওনার এই যে ছোট ছোট দুটো বাচ্চা আছে তাদের মুখের দিকে তাকিয়ে যদি আপনারা মনে করেন ওকে আপনারা সুস্থ করে তুলতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওর পাশে একটু দাঁড়াতে চাই। ঠিক আছে দর্শক বন্ধুরা, নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাইয়ের দুটি উপহার সামগ্রী আজ আমরা দুটি জায়গায় পৌঁছে দিয়েছি। প্রথমে আমরা একজন অসহায় পরিবারের কাছে ওনার মানে রমজানের যা যা উপহার সামগ্রী ছিল, খাদ্যদ্রব্য, শুকনা খাবার, সেগুলি পৌঁছে দিয়েছি। উনি শারীরিকভাবে অসুস্থ, কাজকর্ম করতে পারেন না, ওনার কাছে ভাইয়ের উপহারের সেসব খাদ্য সামগ্রী আমরা পৌঁছে দিয়েছি। পরবর্তীতে উনি আমাদেরকে একজন ক্যান্সার রোগীর জন্য কিছু সহায়তা প্রেরণ করেছিলেন, আমরা সেই মেয়েটির হাতেও আজকে ক্যান্সার চিকিৎসার জন্য কিছু অর্থ ওনার হাতে তুলে দিলাম ভাইয়ের সহযোগিতাতে। যেহেতু মেয়েটির ছোট ছোট দুটি বাচ্চা আছে, আমরা আশা করব যদি সে সুস্থ হয়ে যায় তাহলে বাচ্চা দুটিকে আর কষ্ট করতে হবে না। তো আপনাদের কাছে বিনীত আবেদন, আপনারা ছোট ছোট বাচ্চা দুটির মুখের দিকে তাকিয়ে যদি মনে করেন যে মেয়েটিকে এই অল্প বয়সে সুস্থ করা প্রয়োজন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা মেয়েটির পাশে দাঁড়াতে চাই, সন্তান দুটি যেন বড় রকমের কোনো কষ্ট ভবিষ্যতে না পেতে হয়, সেই আশা নিয়ে আপনাদের কাছে আমাদের এই চাওয়া। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন আয়োজনে। আল্লাহ হাফেজ।